এত লোক চাচা, কি অবস্থা?
এ সাইকেলে মোটর সাইকেলের ইঞ্জিন লাগাইছি, তাই লোকজন ভিড় করছে খুব।
মানে বাইসাইকেলে মোটরসাইকেলের ইঞ্জিন, ও আপনারা দেখতে পাচ্ছেন এটা?
জি জি হ্যাঁ ওনাদের
ব্যাপক ব্যাপার। এ কি আসলে চলে?
হ্যাঁ অবশ্যই চলবে, তা না হলে চালা ঠিক করেছি করতে।
এখন কি চালাতে পারবেন? এখন কি চালাতে পারবেন?
হ্যাঁ জি পারবো।
যদি আপনি এখন এইটা চালায় আমাদের দেখাতে পারেন, আপনাকে একশো টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ আচ্ছা পারবো পারবো ইনশাল্লাহ পারবো।
এই যে দেখাতে পারবেন তো? এই যে একশো টাকা পুরস্কার দেবো, পারবেন?
হুম
আচ্ছা দেখি তাহলে স্টার্ট দিই আমরা।
আচ্ছা
আচ্ছা কিভাবে স্টার্ট দিতে হয়?
আচ্ছা আমি সে হ্যাঁ পারে, জোরে পাক দিতে হবে।
এইটা পাক দিতে হয়। আচ্ছা
ওই উনি পারবে ভালো।
হলো না তো চাচা, আবার। হ্যাঁ আবার
হ্যাঁ হ্যাঁ ধরে দেখিস
চালান তো এবার দেখি, চালান তো।
এখন চালাই যায়,
চালানো যাবে না? ও মানে এরপরে চলবে তাই তো?
এরপরে চলবে।
এরপরে ওই ভোটেজটা নিয়ে দিয়ে
এটা বন্ধ কর। এই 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 এই
এই সেই চাচা আসছে মনে হয়।
সরে
আসেন এবার চলে আসেন
ইয়ে টানা।
চাচা। চালালাম তো, চালালেন তো দেখলাম, তা এতে কতটুকু তেল ধরে?
হুম এতে আড়াই লিটারের কম ধরে আর কি,
এ কতটা পথ যাওয়া যায়?
এ সত্তর পঁচাত্তর কিলো।
মানে লিটারে সত্তর পঁচাত্তর।
জি
আচ্ছা এতে কতটা বহন নিতে পারবেন আপনি?
বন ওই একটা লোক।
একটা মানুষ সমান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আর
অত্যাধুনিক বাইসাইকেলের এই মোটর সাইকেলের আপনারা দেখলেন যে এক কিল এক লিটার পেট্রোলে আপনার সত্তর থেকে পঁচাত্তর কিলো যাবে এবং একজন মানুষ সমান লোড নিয়ে এটা চালানো যাবে। চাচা তো এখন এই সাইকেল নিয়ে ধরেন ঝিকরগাছায় গেলাম, এখন ঝিকরগাছায় গেল, সন্ধ্যা হয়ে গেল, এখন আপনি আসবেন কিভাবে?
গেলাম,
অন্ধকারে তো আসতে পারবেন।
ওই ওই যে আলো আছে, এই যে আলো আছে।
কই আলো দেখান তো, কি কোথায় আছে? ও এই এই আলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এতে কি কোনো হর্ন আছে? মানে আপনি মানুষ সাইড দেবে?
আছে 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 আছে।
কই হর্ন তো দেন তো। ও এ তো খুব চমৎকার হর্ন। আচ্ছা এর এর যে ওই সাইলেন্সারটা কই? সাইলেন্সার তো,
সাইলেন্সারটা এই এই নিচে নিচে ওটা পান নিচে থাকে।
ও সাইলেন্সার এই। আর আচ্ছা আচ্ছা, আর এই মবিল দেওয়া লাগে এতে,
মপিল এই লিটারে পঞ্চাশ গ্রাম দিতে হয় এতে পেট্রোল।
মানে পেট্রোলের সাথে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা কিন্তু একটা আকর্ষণীয় ব্যাপার, এটা কিন্তু পেট্রোলের সাথেই আপনার হচ্ছে মবিল দিতে হয়, সেই কোম্পানির অর্ডার, এবং ওই মবিলেই কিন্তু এটা চলে।
ওটা কোম্পানির অর্ডার
এবং ইঞ্জিনটা দেখুন কত সুন্দর, এটা কিন্তু হালকা গরম হয়েছে, তবে ইঞ্জিন কোয়ালিটি বাইসাইকেলে এই যে পেডাল দেখতে পাচ্ছেন না, পেডাল কিন্তু এতে আবার বাঁধবে না, এটা কিন্তু এই পাশ দিয়ে দেখেন কত সুন্দরভাবে এটা ফিটিং করা হয়েছে।
পেট্রোলের।